এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা রেশন কার্ড রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেললো ভুলে রেশনের কার্ডটা তারপর খোঁজাখোঁজি এখানেও ওখানে রঘু ছুটে এলো তার রেশনের দোকানে সেখানে বললো কেঁদেও কেঁদে হুজুর চাই যে আটা দোকানি বললো কে চলবে না কাঁদা কাটা। হাটে মাঠে খাটে যাও খোঁজো গিয়ে রাস্তায় ছুটে যাও আড্ডায় খোঁজো চারি পাঁচটায় কিংবা অফিসে যাও এরেশন এলাকায় আমার মামার পিসে কাজ করে ছেলে তার তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে ছমাসের মধ্যেই নয়া এক কাঠ পাবে রঘুবীর বলে কেঁদে ছমাস কি কী করবো কি কী উপবাস করে ঢুকে মরব আমি আর আমি তার করবো কি দোকানি উঠল রগে যা খুশি তা করো তুমি বললো সে অতি বেগে পয়সা থাকে তো খেয়ে হোটেলে কি মেসেতে নইলে সটান তুমি যেতে পারো দেশেতে